সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আলী আজগর তাবিজের কিতাব। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি এই বইটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি দেখতে চান সম্পূর্ণ ভিডিও আজকে দেখতে থাকেন। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি বইটার মধ্যে কী কী ধরনের কাজ আছে সম্পূর্ণ দেখে বইটি সম্পর্কে বুঝতে পারবেন। তো দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। এই বইটার মধ্যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে বইটার মধ্যে কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত কাজ রয়েছে। যেমন বইটার শুরুতেই আপনারা পেয়ে যাবেন রোগীর শরীরে জিন হাজির করার কবচ, শত্রুকে রোগে আক্রান্ত করে শাস্তি দেওয়ার কবচ, পানির মধ্যে হাজিরা দেখার পরীক্ষিত মন্ত্র, গা বা শরীর বন্ধ করার তদবির, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, নারী কাটা বান, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, রোগীর উপর জিন হাজির করার পরীক্ষিত নকশা, ভালোবাসার টানে পাগল করে কাউকে নিজের কাছে হাজির করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তদবির, মোয়াক্কেল সাধনা। এই সাধন করে আপনারা মোয়াক্কেল হাসিল করে ওই মোয়াক্কেলকে দিয়ে যে কোনো ধরনের ভালো কাজগুলো করাইতে পারবেন। মোয়াক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবিরের কাজ এই বইটার মধ্যে পাবেন। সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ, বাটি চালান করার ইসলামিক তদবির, রোগীর উপর রোগ পরীক্ষা করার তদবির, হাজিরা দেখার নকশা। যেখানে লক্ষ টাকা দিলে কেউ আপনাকে হাজিরাত শেখাবে না, সেই হাজিরাত, পরীক্ষিত হাজিরাত এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। শত্রুর মাথা নষ্ট করা, জাদু বান টোনা কুফরি নষ্ট করার তদবির, রোগীর উপর জিন হাজির করা, শত্রুর উপর ভূত চালানি তাবিজ, কালির মাধ্যমে জিনকে ধরে আনার তদবির, বশীকরণ নকশা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার পরীক্ষিত তদবির, ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তাবিজ, শরীর বন্ধ রাখার তাবিজ, বশীকরণ 7 দিনের মধ্যে চালান, শয়তান চালান, সাপের বিষ মানুষের শরীরে চালান, নারী কাটা বান, অগ্নিবাণ চালান। এই যে বিভিন্ন প্রকারের কাজ দেখছেন, সম্পূর্ণ কাজগুলো আপনারা এই বইটার মধ্যে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটা আপনারা নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।